বিএনপির সাথে ঐক্য হলেন চরমোনাই। চরমোনাই দশ দফা দাবি মেনে নিলেন বিএনপি। দাবিসমূহ দ্রুত সংস্কার শেষ করে এক বছরের মধ্যে নির্বাচন দেওয়া, চাঁদাবাজি বন্ধ করা, ইসলাম বিরোধী কথা বন্ধ করা ইত্যাদি। তো ঠিকই তো আছে। বিএনপি আমাদের লোক, আওয়ামী লীগ আমাদের লোক। দল নিষিদ্ধ হইলে অসুবিধা কি? মানুষ কি নিষিদ্ধ হইব নি? মানুষের আমরা কবর দন লাগতো না? সাহায্য সহযোগিতা করতে হইব, বাঁচাইতে হইব, বিদেশ তো বাবাই তো আনতে হইব, তারপরে তাদেরকে ভালোবাসতে হইব, ক্ষমা করতে হইব। একসাথে আমরা মাতাত করিলে জান্নাতে জান লাগবো, জান লাগবো নি? তো বিএনপি আমাদের, চরমোনাই আমাদের, আওয়ামী লীগ আমাদের, জামাত ইসলাম আমাদের, সবে তো আমাদের। সব আমরা কোরআনের জন্য ঐক্য হয়ে যায়। চাঁদাবাজিতে আমরা কেউ চাই নাই। সুন্দর কথা, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, সুন্দর কথা। আচ্ছা, মিজানুর রহমান আল আজহারি বলেছেন, দেশ স্বাধীনের আগে যদি আমার জন্ম হতো তাহলে আমাকেও রাজাকার বানিয়ে দিত। তো এটা তো ঠিকই। আমরা একদিন বিরাশিতে জন্ম, এরপরও কলেজে মারামারি লাগলে আঙ্গর রাজাকার কই ফিরে দিত। তো এখনো কিছু লই লাগলে কো রাজাকার। এ চেতনা দিয়ে তো ব্যবসা বাণিজ্য করছে। অন আল্লাহ এমন ব্যবস্থা করছে, অন সব রাজাকার। হোলানে মিছিল দে, তুমি কি আমি কি রাজাকার রাজাকার, চেয়েছিলাম অধিকার হয়ে গেলাম রাজাকার, জয় বাংলা। অন তো আমরা সব রাজাকার। এখন রাজাকার হইতে কোনো অসুবিধা নেই। কেমন? আল্লাহ আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো, পড়ে আমিন। স্বামীর জন্য অপেক্ষা করলেন বিডিআরের বউ ষোলো বছর। ষোলো বছর পর জেল থেকে আসলেন বিডিআর সৈনিক। স্বামীর জন্য অপেক্ষা করা নিয়ে ইসলাম কি বলে? হ্যাঁ, যদি আপনার স্বামী এই হয়ে যায়, নিরুদ্দেশ হয়ে যায়, বা সাত বছর পর্যন্ত অপেক্ষা করা, এটা সিস্টেম আর কি ইসলামে। সাত বছর পর তাকে ধরেন নিরুদ্দেশ আইন মনে করে বাবি সাহেবা চলে যেতে পারে। তো বাবি সাহেবা তো যায় নাই, মনে করছে আমার প্রিয়তম হাজব্যান্ড মুক্ত হবেন। সাত বছর জেল দিছে সরকার, জেল খাটছে। পৃথিবীতে এমন কোনো ব্যারবেরিয়ান্স গণহত্যা গণনির্যাতন হয় নাই। সাইবেরিয়া বলেন, তারপরে যুগোস্লাভিয়া বলেন, তারপরে আফ্রিকা বলেন, এই তামাম পৃথিবীতে এরকম নির্যাতন হয় নাই। সাত বছর বিডি বিডিআরদেরকে জেল দিয়েও সতেরো বছর ধরে রেখেছে। সতেরো বছরে অনেক তার ওয়াইফেরা মারাও গেছে। আহ, কি জবাব দিবে মেয়েটা? সে কেন ফালাইলো? আমার দুঃখটা এখানে। আল্লাহ তারে তাড়াতাড়ি আমার দেশে লইয়া নেন। আনি আমরা তারে বলবো, আপনি এই বিডিআর বাই করে কি অন্যায় এতটা বছর জেল আপনি কেন রাখলেন, আপনি একটু বলেন। কথার লগে তার চোখের পানি পড়ে। কেমনে তোরা ভাই আমলিক করতি বলি অন আডো সারে কসে তবা ভরি গা গোসল দুই হুদা মিশে আঙুল লগে মিলি জুলি যা, একসাথে কোন রকম দুনিয়ার মধ্যে দশ বিশ বছর বাঁচি কোন রকম হারি যাই। আর বিড়ি করে লগে আনিচ্ছা, তার রক্ত তো যা আসে একটা বালা হলাম আইয়া ইয়ে আর ওকে তলে তলে আসিল, কোনো বিবৃতি নাই, সবগুলা ব্যাংক ওই মেয়েটা লুট করছে। লুট করি ইজ্ঞা এমনি ধরে, হিজ্ঞা লুট করে, দেহি গুণের কাছে দেয়, দেহি এন নেতা সাজে, অন নেতাগিরিও গেছে শেষ হয়ে। ফোলাটা আমাদের চল্লিশ কোটি বাংলা ভাষাভাষী লোকের একশো বছরের বাজেট লই গেছে গাই ফোলাটা। মাগো ইচ্ছা ফোলা আরো তিনশো কে যদি ওয়াই দিত তারাই শেষ হয়ে যেতাম। কথা ঠিক না? কেমনে রে ভাই, তোর কি বিবেক হয় না? চোদ্দশো লোকের ফোলা আনের সিদ্ধ করে গেলেছে কলজাটা, তুই এখনো কাছ আফাল্লাই আফাল্লাই তোর হরানরে, তুই আসলে নষ্ট ফোলা রে, তুই আসলে চাঁদাবাজি করি পেলে আড়ছে, ঠিক কিনা? তবে আরো যারা চাঁদাবাজি কর রে, আর প্রিয় আওয়ামী লীগের বাইরে তো চারি মিনিট দায় দুই বাঁচি গেছে, আল্লাহ তাদের নেকায়াত দেখ, আমরা আশা করি তারা আমাদের কাছে চলে আসবেন ইনশাল্লাহ, তারা নিরাপদ থাকবেন, আল্লাহ তাদের নিরাপদের ব্যবস্থা করুক। তোরা জিডি দলের নাম বেশি চাঁদাবাজি করস, তোরা হলাইবি নাই, তোকে যাইবারও জায়গা নাই। সবুজ সতর্ক হ কিন্তু কইলাম, ঠিক না? তোদের যাইবার জায়গা নাই, তামাশা করিও না। এই পাঁচ মাস দেখতে পাচ্ছি কি করতেছো আমাদের সাথে, ঠিক না? ওদের দেখে যদি শিক্ষা না নাও তাহলে তোমার পোড়া নসিব বদনসিব। তো বিডিআর ভাইদের অপূরণীয় ক্ষতি হয়ে গেছে, তামাম পৃথিবী দিল তাদের এই ক্ষতিপূরণ হবে। আপনার বোর্ডা আপনারা একদিন পাই কত খুশি হয়, তামাম পৃথিবী বিক্রি করলেও তো আনন্দ পাওয়া যায় না। তাদেরকে নিয়ামত থেকে আপনি বঞ্চিত করছেন। আপনি নারী নামের কলঙ্ক, কে আপনার মায়ের জাত কয়? আপনি নারী নামের কলঙ্ক, কতগুলো সংসার আপনি শেষ করছেন। সেনাবাহিনীদের আমার ব্রিগেডিয়ার জেনারেল, মেজর জেনারেল, কতগুলো সেনাকে আপনি হত্যা করছেন। আপনি কেন এই সমস্ত ঘটনাগুলো করলেন? আর আমাদের ওলামায়ে কেরামদেরকে বিনা দোষে তাদেরকে ফাঁসি দিয়ে দিলেন। কি করলেন আপনি? আপনি তো আমাদের প্রিয় নেতৃত্ব হিসাবে সবসময় শ্রদ্ধাভাজন থাকতেন। আপনি আমাদের শিক্ষানীতিটা শেষ করে দিয়েছেন। এমন কোন সেক্টর নাই যেটা আপনি হত্যা করেন নাই, আমাদেরকে শেষ করে দিয়েছেন আপনি। আপনার আর পৃথিবীতে কথা বলার অধিকার নাই। চুপচাপ থাকেন, নিরাপদে থাকেন, তসবিহ তাহলিল করেন, জিকির আজকার করেন, আল্লাহর কাছে ক্ষমা চান। আল্লাহ তুমি রহমানুর রাহিম, গাফুরুর রহিম, আমাকে মাফ করে দাও। এখনো আপনার হৃদয়ে অনুশোচনা আসলো না। আর কত নাটক করবেন আপনি? কিছুটা দিন আঙ্গুর শান্তিতে থাকবেন না দেন। আপনি নারী হয়ে আর একটা নারীকে বাসা থেকে বের করে দিলেন। আপনার বাপ কি করছে? একটা রাইফেল কাঁধে লইছে, আর ওই নারীর হাজবেন্ড তো জীবন মরণ রেখে কলিজাতে আর্টিলারি মেশিন গান বেঁধে বেঁধে যুদ্ধ করছে, একটা সেক্টরের প্রধান ছিল। তাহলে এইভাবে ওই রমণীটা কি স্বামীর বাসা বাড়িতে থাকতে পারে না? তাকে আপনি বাসা থেকে বের করে দিছেন, আল্লাহ আপনাকে দেশ থেকে বের করে দিছে। আপনার এখনো অনুশোচনা আসে না? আল্লাহর ওয়াস্তে আপনার যত বংশধর থাকে তাদেরকে বলিয়েন, আপনি নিজে নিষিদ্ধ করে যান, তোদের রাজনীতি করা হারাম। আপনি মেজর বজলুল হুদারে কেন গলায় ফাঁড়া দিয়ে জবাই করলেন বলেন? চারজনের ফাঁসি হয়েছে, ওনারা ফাঁসি দিতেন, আপনার যেহেতু ক্ষমতা, তারা গলায় ফাঁড়া দিয়ে জবাই করলেন।
আপনার বিচার কিয়ামত পর্যন্ত করলে তো শেষ হবে না। আর জ্বালাইয়েন না আমাদেরকে। তরুণেরা তওবা করে চলে আসো আমাদের কাছে। I love you তোমাদেরকে, আমরা তোমাদের পথপানে চেয়ে আছি। পড়ি আমিন। কোরআনের দিকে চলে আসো, welcome. বিবাহের জন্য একদিক দেখা যাবে কিনা? অনেকগুলা যে দেখলে এক অনেকগুলা মেয়ে দেখলে গুনাহ হবে কি না? যা চাইতে পারেন দেখবেন, আপনি দেখে যেটা আপনার চয়েস হয় আপনি দেখবেন, এটা যা চাওয়ার অনুমতি আছে, কেমন এটা চাইতে পারবেন, আপনার জন্য এটা চাওয়া সুন্নত। আর চাইছে খালি মানুষের মাইয়া গো চাই আইবি আর খাই আইবি, পাঁচশো টাকা দিয়ে আইবি, তোরলে দশ হাজার টাকা খরচ করছে। এই যে মাইয়া গো একটা ইজ্জত আছে তো, তোর নসিব বালাবো হইতো না, এমন জায়গা যায় ধরা খাইবি বুঝতে কল্লা উড়াইতে দিত না, কইব আগে কলমা হর ক জায়গাত খাই আইস। আর মাইয়া গো বদদোয়া, তোর নসিব কি নাই, বউ নাই, মাইয়া গো বদদোয়া লাগে। অতএব মাইয়া গো বেজ্জিতি করিচ্ছা, বিসমিল্লাহকে জিয়ানো সাথী গেছো তুই এনো করিয়ালা, হরে আবার করবি, অসুবিধা কি? আর একটা প্রশ্ন, বিয়ে করার জন্য শর্তগুলো কি কি এবং কত টাকা কম খরচে বিয়ে করা উত্তম? বিয়ে সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ মাসালা বলেন। এখন এই সৎ সময় কিভাবে করব? শর্তগুলো হইলো তোর মাল থাকন লাগবো, যৌবনত্ব থাকন লাগবো, ঘর বাড়ি হিতিরে কনে রাখবি, বাড়ি ঘর দহন লাগবো, ঠিক কিনা? নো নো নফকার তা কথা লাগবে, শুধু যৌবনত্ব থাকলে হইতো না, হিতিরে কাবাইবি কি নত চুরি করবি। এই জন্য আল্লাহ বলছে হাত্তা ইয়াগনিহিমুল্লাহ, সূরা নূরে পরামর্শ দিছে একটু অপেক্ষা করো। তারপরে শিক্ষাগত যোগ্যতা লাগবে, তুই নিজে প্রতিবন্ধী, তোর ফ্যান হীরা হারা, তোর চুলিটি দেখলে তোর আধা হাগলের মতো লাগে, তো তুই নিজে তো না হাগল, তুই আরেকটা মানুষ আনি দুই হাগলে অত্তরে তো মরবি, আবার হাগলে হাগলে সমাজ নষ্ট করবি, রাষ্ট্র নষ্ট করবি, ঠিক কিনা? এরকম ফ্যান হুয়া হাগল যুবক বর্তমানে আমার mahfil এ নয় রে। তুই লুকিং গ্লাসে খাড়াই চাইস, তোর মানুষের মতো লাগেনি, তোর বিচার আমি তোর কাছে দিলাম, তোর মানুষের মতো লাগে না তো, তোর লাগে শারমিনের জামাইয়ের মতো। কম খরচে বিয়ে করবেন, এটা কোনো নির্ধারণ নাই। আরো অনেকগুলো মাসালা আছে বলবো। রমজানের কিছু বিশেষ আমলের নাম বলুন, যা পড়লে বা করলে বেশি আমল পাওয়া যাবে। কোরআন গবেষণা করবেন, কোরআন তেলাওয়াত করবেন, বেশি বেশি নামাজ পড়বেন, দান সাদাকা করবেন, ভালো কাজ করবেন, দেশ মাটি মানুষের কল্যাণে কাজ করবেন। আল্লাহ আমাদেরকে কবুল করুক। মেরাজের আর অসমাপ্ত কথাগুলা বলছি তো তিনটা, আর পারতেছি না, প্রায় দেড় ঘন্টা হয়ে গেছে। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন। একটা মাছ হইব বারো কেজি, চারিগে মাছের দাম কত? ষাট হাজার টাকা। ককশিটো করি প্যাকেট করি অনলাইনে হাঁটা দিই, বাংলাদেশে যে যেখানে থাকস হাঁটা দিলে বাবিও খুশি হবো কিনা আঙ্গ জায়গাতে ইউনিভার্সিটি মাছও তো হাইলাম দেয়া যায়, যদি বিশ্বস্ত লোকে পরিচালনা করে আর কি। পড়ি আমিন। ভালো কাজে নাই, যদি আফসারি ভাই করতো আমি শিল্প শিল্প কারখানা দিমু, ব্রিক ফিল্ড দিম, তোরা পাঁচ লাখ করে শেয়ারও, আমার মনে কাল্লা বেড নিয়ে হয়ে যাবে ব্রিক ফিল্ড। আল্লাহর কাছে নাই, এত শেয়ানার শেয়ানা হয়ে গেছি আমরা।
যত রকমে কই খোদবা কেন হোলান মাদ্রাসাতে কয় আমি আঙ্গরে বুদ্ধি আঙ্গ হোলান বিসিএস ক্যাডার হইব, ডাক্তার হইব, কারি কারি টিয়া কামাইব, কি দরকার মাদ্রাসা তৈরি হুজুর গিয়া হুজুর বানো ভিক্ষা করন। বহুত শিয়ানা না তোরা, শেষমেশ এ শিয়ানা দেওয়াইছত পরে বোকা ওই মাদ্রাসা ফাটাবি ইনশাল্লাহ। সেদিন বেশি দূরে নয়। সারা পৃথিবীর মানুষ বহুত শিয়ানা আছিল, লস অ্যাঞ্জেলসের মানুষ শিয়ানা আছিল, ওরা পৃথিবীর হইসা শেষ করি হিয়াননি শহর বানাইছে, খোদার আগুন লাগি জ্বলি শেষ আসেনি। এত করে একটা লাড়া দিব আল্লাহ, এক কানা সবর কর। মসজিদ এডি এত ফাঁকা থাকতো না আল্লাহ রহমতে, এডি আবার তারার বেড়া নারার সানি হয়ে যাব, বাঁশের সানি হয়ে যাবো ইনশাল্লাহ। কারণ তোকে দিল কঠিন হয়ে গেছে, কারণ ঠিক নেই? আগে তিন সেট মসজিদ আছিল, মুসল্লি বেশি আছিল, ঠিক নিও? অন এসি লাগাইও মুসল্লি হাম জানা। তো এইসব ফাঁকা মসজিদের কি দরকার? আমি মসজিদের এ দেই, কিতা দেই, দান বাক্সা দেই। আমি কল্পনা করি আল্লাহ ইচ্ছা দান বাক্সা যদি ইচ্ছা সিস্টেম থাকতো, মানুষ আড়ি আড়ি যায় মধ্যসাগরটি অটো সিস্টেম দান বাক্সা কেরান সিওল হালায় ছট করে দড়িয়ে মানুষ দড়ি দড়িয়ে সিওল দিয়ে বাঁধি বাক্সার ভিতরে ভরিয়ে লাইতো। তো কইতো কি হয় সিওল আরো দিচ্ছেন না তোরে বাক্সার ভিতরে দান করে দিছি আই, তুই নোয়া চড়ি যাইবি। এ একটা অটো সিস্টেম যদি আল্লাহ বাক্সা দিত দুনিয়াতে মসজিদের লগে লগে, বুঝতি? পুরা মধ্য এ সাগর দিতে যত মুসল্লি আছে এদিনের বাক্সাইটা নামাজের টাইমে এ বাক্সাইটা তো দান বাক্সা তো সিওল বার হইতো, যাই সব দিনে বাঁধিয়ে লেতো, বাঁধি ছট করে একামতের সময় টানি মসজিদে ঢুকে এলে তো নোয়াজ হড়াই আবার অটো সিস্টেম সিওল এটা মেলা মারি তো করে দান করে দিলে, ঠিক কিনা? এরকম একটা দান বাক্স দরকার। আর মসজিদে দান করার বেশি প্রয়োজন নাই। আসুন, আসনের প্লুরাল নাম্বার আসুন, আমরা বেশি বেশি মসজিদে মুসল্লি দান করি। এখন সময় এসেছে মুসল্লি কালেকশন করিবার। কি কালেকশন করিবার? মুসল্লি কালেকশন করিবার। আসেন আমি আস্তে আস্তে বলি। এর চোদ্দ দফা কর্মসূচি এই সূরাতুল ইসরাতে মেরাজের। তাওহীদ, পিতামাতার সেবা, গরিবের হক দিয়ে দেওয়া, অপচয় রোধ করা, মিতব্যয়, সন্তান হত্যা, ব্যভিচার, খুন, এতিমের মাল ভক্ষণ, ওয়াদা পালন, ব্যবসায়ী সততা, তথ্যানুসন্ধান, ফেসবুক, ইউটিউব, সাংবাদিকতা কি কি করে, কেমন করা দরকার, এইগুলো, অহংকার, শিরক, এই চোদ্দটা সেক্টর নিয়ে সূরাতুল ইসরা কথা বলেছে। পড়ি আমিন। আর বাইশ রকমের জাহান্নামীদেরকে আল্লাহ রসুল দেখেছেন, কেমনে কেমনে বাইশটা জেলখানা শেষে, লক্ষ্মীপুর জেলখানা কেমনে ফিরায়, নোয়াখালী কেন্দ্রীয় কারাগারে কেমনে কোবায়, ঢাকা কেন্দ্রীয় কারাগারে কেমনে চোখ খুলিয়ে লায়, এইভাবে বাইশ রকমের আযাব আল্লাহ রসুল দেখেছেন। শুনবেন কি না? বাইশ রকমের আযাব শুনতে হইলে তিন মিনিট করে কইলে অত প্রায় দেড় ঘন্টা, কয় ঘন্টা? যা কতক্ষণ শুনতেন পারেন আপনারা, আমি রেডি। পড়ি আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ওই যে হাদিস বলছিলাম, নবীজি কয় আমি একটা প্রজেক্টে গেলাম একটা কৃষি খামারের পাড়ে, ওরে সেখানে দেখলাম লক্ষ লক্ষ চাষির দল চাষাবাদ করতেছে। জাপান থেকে মেশিন আনিয়া এক মেশিনে রয়, এই একই মেশিনে আবার সিস্টেম করে ধান দায় চুরায় বস্তা পরে খেরেরে বাঁধে, আবার ট্রাকে উড়াইয়ালা ডাইরেক্ট জিআই ফাইভ দি এ খের বাঁধিয়ালা আসানো। নবীজি বলছেন আতাইতু আলা কাউমিন ইয়াজরাউনা ফি ইয়াউমিন ওয়া ইয়াহসুদুনা ফি ইয়াউমিন, এমন একটা সম্প্রদায়ের কাছ দিয়ে আসলাম, ও দুনিয়ার মানুষ, কৃষক দলের কাছে আসলাম, তারা এই একই দিনে তারা শস্য বোনায় আর শস্য উৎপাদিত হয়ে যায়, এদিক দিয়ে ধানের চারা রোপণ করে, রুইতে না রুইতে ফসল হয়ে যায়। মানুষগুলো ফসল সংগ্রহ করিয়া এ ফসল রয় আবার হয়ে যায়, আবার কাটে, মানুষগুলো বস্তাগুলা লইয়া গোডাউনে গুদামজাত করে ফসল সংগ্রহ করে। আমি বললাম ফাকুলতু ইয়া জিব্রাইল, জিব্রাইল রে এটা কি দেখাইলি রে জিব্রাইল? মাযা ক্বালা হাউলাইল মুজাহিদুনা ফি সাবিলিল্লাহ তুদাফু লাহুমুল হাসানা। ও নবী, আপনার উম্মতের মাঝে রায়পুর মধ্যসাগর দির মাঝে যে সমস্ত লোকগুলো আমি আল্লাহর আল্লাহর রাস্তায় শহীদ হয়েছেন, মুজাহিদ যারা জেহাদ করে, একামত দিনের কাজ করে, এই সমস্ত লোকগুলোর ফজিলত আল্লাহ আপনাকে দেখাইল। মুজাহিদদের শহীদদের সওয়াব এইভাবে আল্লাহ দেয়। আমরা তো কই হাতে এ বাড়াবাড়ি না করলে নি তারা ফাঁসি দিছে, তারা মারছে। এখন বুঝলেন নি নবী শহীদদের মুজাহিদদের সওয়াব কিভাবে দেখছে? মুজাহিদেরা এই দুনিয়াতে বেশি বেশি কাজ করে নিজের জীবনকে বিলীন করে দিয়ে, এই জন্য নবীজি মেরাজে দেখেছেন তাদের এই ফজিলত। আল্লাহু আকবার। তাদের সওয়াব এক একটা নেক, এক একটা নামাজ, এক একটা সুবহানাল্লাহ, এক একটা টাকা আল্লাহর রাস্তায় দান করা কেমন হয়, তারপরে নেক কেমন হয়, মিয়াতে দাফিন এক থেকে আরো বেশি একশো হয়ে যায়। আল্লাহর নবী ওই আয়াতটা তেলাওয়াত করলেন, ওয়ামা আনফাকু মিন শাইইন ফাহুয়া ইউখলিফুহু ওয়া হুয়া খায়রুর রাযিকিন। যে কোনো কিছু দান করে পেছনে ভালো কাজ করে যায়, আল্লাহর রাস্তায় দান সাদাকা ভালো কাজ করে, আল্লাহ এগুলো আরো বেশি বেশি তারে সওয়াব দিয়া দেয়। আল্লাহ জাল্লা শানু উত্তম রিজিক দাতা। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
এক রকমের জাহান্নামীদেরকে নবীজি দেখলেন, এই জাহান্নামীদের বর্ণনা শুরু হলো। তারা ফেরেশতারা বড় বড় পাথর দিয়ে কিছু লোকের মাথা এ আঘাত করে, মাথা বাড়ি দিয়ে স্যাপটা করিয়ে এলাম, মগজ আর মাথা অত্তর হয়ে যায়। আবার কিছু ফেরেশতা ছোট ছোট আতুরে দিয়ে ফিরাই মাথায় আবার গোল্লা করে, ব্যান্ডেজ ট্যান্ডেজ করে বালা করে। এবার ক আল্লাহ আল্লাহ, এই আল্লাহ আল্লাহ কয় তো আবার বাড়ি মারে। রাদাখাত কামা কানা ওয়া আদা, এই বাড়ি মারে স্যাপটা হয়, আবার ভালো করে, আবার স্যাপটা করে, বাড়ির লোকে মারে ভালা করে, মারে ভালা করে। এই দেখেন হাদিসটা ইবনে জারির পনেরো খণ্ডের ষাট নম্বর পৃষ্ঠা এই আয়াতের ব্যাখ্যায় আছে। দেখেন সেখানে কি বলা আছে, সুম্মা তাইতু আলা কওমিন তুরদিকু রুসাহুম বিসাকরে, আমি এমন একটা কওমের কাছে আসলাম লক্ষ্মীপুর কেন্দ্রীয় কারাগারে, এই এক কন্ডম ছেলে দেখলাম কিছু কিছু মানুষের মাথাটা ছিন্ন বিচ্ছিন্ন করা হয়। কুল্লামা রাদাখাত আদাত কামা কানাত, যখন ওই মাথা ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া হয় আবার মাথা ভালো হয়ে যায়, আবার ছিন্ন বিচ্ছিন্ন করা হয়। ওয়ালা ইয়াফতুরু আনহু মিন যালিকা শাইউন, যে সমস্ত ফেরেশতারা এভাবে তার মাথা ছিন্ন বিচ্ছিন্ন করতেছে, তারা কোনো দিকে তারপরে পাত্তা দিচ্ছে না, তাকাচ্ছে না, শুধু এভাবে তাকে শাস্তি দিতেছে, শাস্তি দিতেছে। ওই পুরুষ মহিলাগুলা চিৎকার দেয়। ফাকুলতু মা উলা ইয়া জিবরাইল, আমি বললাম জিবরাইল রে, এরা কারা রে জিবরাইল, এই হতভাগার দল কারা রে জিবরাইল? জিবরাইল আমিন কয়, ক্বালা হাউলা আল্লাযিনা তাতাসাকালু রুসাহুম আনিস সালাতিল মাকতুবা, ও নবী, এই লোকগুলো হচ্ছে মধ্যসাগর তীর আপনার উম্মত পুরুষ মহিলারা, যারা নামাজ পড়াটাকে মাথার এভাবে বোঝা মনে করত, ঠিক কিনা? মনে কি ভয় লাগে? লাগবে না, সে মন তো এখন আর নাই। হুজুর মন কষ্ট নিয়েন না। কয় মন কষ্ট নিব কেমনে, মন তো নাই আমার। এই যে নবী দেখে আসছেন নামাজ যারা পড়ে না, নামাজ যারা মাথার বোঝা মনে করে, তাদের মাথাটা আল্লাহ এভাবে শাস্তি দেন। নবীর দেখা কি মিথ্যা না সত্য? হ্যাঁ, তাহলে কোন দুঃখে আপনারা নামাজ পড়েন না বলেন? ও পর্দার আলের আমার আম্মাজিরা, ও যুব সমাজ, তরুণীরা, বুড়ো মানুষেরা যারা নামাজ পড়েন না, কেমন করে আপনি নবীর এই হাদিস শোনার পরেও আপনি বসে থাকলেন? সবচেয়ে আপনার মূল্যবান অঙ্গ হচ্ছে মাথা। পাও যদি কেটে ফেলে বাঁচবেন, হাত কেটে ফেলে ফেললে বাঁচবেন, কিন্তু একটা বাড়ি দিয়ে মাথাটা ফাড়াই লেলে মানুষটা মরে যাবে। এই আসসালাতু রাসুল ইবাদা, নামাজ ইবাদতের মাথা। ঠিক আপনি নামাজ না পড়লে দিনও বরবাদ। আসসালাতু ইমাদুদ্দিন, ইসলামের খুঁটি হচ্ছে নামাজ। আপনি নামাজ পড়লেন না তো দিনও।